আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজায় চুয়াল্লিশ দিনে প্রায় পাঁচশো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে দখলদার বাহিনী। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে হামাসের পাঁচ শীর্ষ সদস্যকে হত্যা ইসরায়েলের। ইসরায়েলি কারাগারে নির্যাতনের শিকার নারী সাংবাদিক। মস্কোর বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে ইউক্রেনের ড্রোন হামলা। ভেনেজুয়েলায় নতুন অভিযানের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। বৈশ্বিক উষ্ণায়নের জন্য আফ্রিকাকে চরম মূল্য দিতে হবে বলল গুতেরেস। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গাজায় চুয়াল্লিশ দিনে প্রায় পাঁচশো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে দখলদার বাহিনী। গাজায় গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে চুয়াল্লিশ দিনে ইসরায়েল কর্তৃপক্ষ চারশো সাতানব্বই বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এর ফলে শত শত ফিলিস্তিনি নিহত হয়েছে। রোববার তেইশ নভেম্বর গাজার সরকারি মিডিয়া অফিসের বরাতে আল জাজিরা এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, এইসব হামলায় প্রায় তিনশো বিয়াল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই শিশু, নারী এবং বয়স্ক ব্যক্তি। বিবৃতিতে মিডিয়া অফিস বলছে, ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষের যুদ্ধবিরতি চুক্তির ক্রমাগত গুরুতর এবং পদ্ধতিগত লঙ্ঘনের তীব্র নিন্দা জানাই। এই লঙ্ঘনগুলো আন্তর্জাতিক মানবিক আইন এবং চুক্তির সঙ্গে সংযুক্ত মানবিক প্রোটোকলের স্পষ্ট লঙ্ঘন। এতে বলা হয়, দখলদার বাহিনীর লঙ্ঘনের মধ্যে শনিবারই সাতাশটি ঘটেছে, যার ফলে গতকাল চব্বিশ জন শহীদ এবং সাতাশি জন আহত হয়েছে। মানবিক ও নিরাপত্তাগত পরিণতির জন্য ইসরায়েল সম্পূর্ণরূপে দায়ী। আল জাজিরা জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তিতে বাধ্যতামূলকভাবে বিধ্বস্ত অঞ্চলে অন্তত প্রয়োজনীয় সাহায্য এবং চিকিৎসা সরবরাহের সম্পূর্ণ ও অবাধ প্রবাহের কথা থাকলেও ইসরায়েল এটি কঠোরভাবে সীমাবদ্ধ করে চলেছে। ইসরায়েলি বাহিনী শনিবার গাজা জুড়ে বিমান হামলা চালিয়েছে। যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে ছয় সপ্তাহ ধরে চলমান যুদ্ধবিরতি লঙ্ঘনের সবশেষ ঘটনায় শিশুসহ কমপক্ষে চব্বিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে হামাসের পাঁচ শীর্ষ সদস্যকে হত্যা ইসরায়েলের। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় শনিবার গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে। নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়েছে, হামাসের হামলার জবাবে ইসরায়েলি বাহিনী হামাসের পাঁচ শীর্ষ সদস্যকে হত্যা করেছে। এক্সে এক পোস্টে নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, গাজা উপত্যকার সেই অঞ্চলগুলো থেকে ইসরায়েলি বাহিনীর পেছনে সরে গিয়ে ইয়েলো লাইন নামে পরিচিত রেখার অন্তর্ভুক্ত করেছে। সেই অঞ্চলগুলোর মধ্যে এই ঘটনা ঘটছে। ইসরায়েল দাবি করছে, এই এলাকাগুলো যুদ্ধবিরতি শর্ত অনুযায়ী তুলনামূলকভাবে শান্ত থাকার কথা, কিন্তু হামাসের এই আক্রমণ পরিস্থিতিকে আবারও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। ইসরায়েলের পক্ষ থেকে আরও বলা হয়, আজ হামাস আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। ইসরায়েলের অধিকৃত অঞ্চলে একজন সন্ত্রাসীকে পাঠিয়ে আইডিএফ সেনাদের উপর হামলা করেছে। জবাবে ইসরায়েল পাঁচজন শীর্ষ হামাস সন্ত্রাসীকে হত্যা করেছে। নেতানিয়াহু কার্যালয় আরও দাবি করে, ইসরায়েল যুদ্ধবিরতিকে সম্পূর্ণরূপে সম্মান করেছে, কিন্তু হামাস তা করেনি। আমরা আবারও মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানাচ্ছি যাতে হামাসকে যুদ্ধবিরতির শর্তগুলোকে মেনে চলতে বাধ্য করানো হয়। ইসরায়েলি কারাগারে নির্যাতনের শিকার নারী সাংবাদিক। ইসরায়েলি কারাগারে বন্দী ইরানি সংবাদ সংস্থা তাসনিমের নারী সাংবাদিক ফারাহ আবু আয়াসকে নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। একশো দশ দিন ধরে তিনি ইসরায়েলি কারাগারে বন্দী আছেন বলে জানিয়েছে তাসনিম। প্রতিবেদন অনুযায়ী সাংবাদিক ফারাহ আবু আয়াস পশ্চিম তীরে আল খালিল শহরের তাসনিম নিউজ এজেন্সি ফিলিস্তিনি প্রতিনিধি। গত ছয় আগস্ট হেব্রনের উত্তরে অবস্থিত বেত উম্মার গ্রামে তার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তাকে উত্তর কাবুল ডিটেনশন সেন্টারে হস্তান্তর করা হয়। সেখানে তিনি কারারক্ষীদের হাতে নির্যাতন, হয়রানি ও হামলার শিকার হন বলে অভিযোগ তোলেন। আটক হওয়ার পর তাসনিম নিউজ এজেন্সি তার মামলা নিয়ে অনুসন্ধান শুরু করে, কিন্তু অন্যান্য সাংবাদিকদের পরামর্শ, তার আইনজীবীর সঙ্গে পরামর্শ এবং ফারাহ আবু আয়াসকে ব্যক্তিগত উদ্যোগের কারণে ইরানি সংবাদ সংস্থাটি এই সংবাদ প্রকাশে বিরত ছিল। তবে ফারাহ আবু আয়াসের কারাগারে ভয়াবহ অভিজ্ঞতার কাহিনী প্রকাশ এবং তার আইনজীবীর সঙ্গে পুনরায় পরামর্শের পর তার মামলা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে তাসনিম। মস্কোর বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে ইউক্রেনের ড্রোন হামলা। রাশিয়ার মস্কো অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ তাপ ও বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলার মুখে পড়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। রোববার তেইশ নভেম্বর রাতে এই হামলার পর কেন্দ্রটিতে আগুন ধরে যায় এবং জরুরি ভিত্তিতে ব্যাকআপ বিদ্যুৎ চালু করতে হয়। মস্কো অঞ্চলের গভর্নর আন্দ্রো ভেরোবিয়ভ জানায়, ইউক্রেনীয় ড্রোনগুলো রাজধানীর ক্রেমলিন থেকে প্রায় একশো বিশ কিলোমিটার পূর্বে অবস্থিত সাতুরা পাওয়ার স্টেশনকে লক্ষ্যবস্তু করে। এরপর বিস্ফোরণের শব্দ এবং এরপর রাতে আকাশে আগুনের গোলা উঠতে দেখা গেছে। এমন একাধিক ভিডিও টেলিগ্রামে ছড়িয়ে পড়ে। ভেরুবিয়ভ বলেন, কয়েকটি ড্রোন রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে স্টেশনের ভেতরে পড়ে। এতে সেখানে আগুন ধরে যায়, যা পরে নিয়ন্ত্রণে আসে। তবে হামলায় কেন্দ্রটির অনেকটি অংশ ক্ষতির মুখে পড়ে। রাশিয়ার জরুরি পরিস্থিতি মন্ত্রণালয়ের বরাতে কুমার শান্ত পত্রিকা জানায়, হামলায় তিনটি বড় ট্রান্সফরমারে আগুন ধরে। প্রতিটি ট্রান্সফরমারের আওতায় প্রায় পঁয়ষট্টি বর্গমিটার, ফলে আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লাগে। গভর্নর আরও জানায়, কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন স্বাভাবিক রাখতে ব্যাকআপ সাপ্লাই চালু করা হয়েছে। বাইরের তাপমাত্রা হিমাংশের কাছাকাছি নেমে আসায় ক্ষতিগ্রস্ত এলাকার জন্য মোবাইল হিটিং সিস্টেম পাঠানো হয়েছে। এদিকে স্থানীয় এই বাসিন্দা জানিয়েছে, হামলার পর তাদের বাড়িতে গরম নেই। উভয় দেশের মধ্যকার চলমান সংঘাতে জ্বালানি অবকাঠামো একটি বড় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। যেমন ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে তাপ ও বিদ্যুৎ স্থাপনাগুলোর দিকে হামলা চালাচ্ছে, তেমনি রাশিয়াও গত কয়েক মাস ধরে নিয়মিতভাবে ইউক্রেনের জ্বালানি ও তাপ সরবরাহ স্থাপনাগুলোকে টার্গেট করছে, সূত্র রয়টার্স। ভেনেজুয়েলায় নতুন অভিযানের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ভেনেজুয়েলায় সামনের দিনগুলোতে নতুন অভিযান শুরুর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। চারজন মার্কিন কর্মকর্তার বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের উপর ট্রাম্প প্রশাসনের চাপ বৃদ্ধির মধ্যে এই তথ্য জানালেন মার্কিন কর্মকর্তা। নতুন অভিযানের প্রকৃত সময় কিংবা ব্যক্তির বিষয়ে জানতে পারেনি রয়টার্স। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পদক্ষেপ নেওয়ার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত হতে পারেনি বার্তা সংস্থাটি। ভেনেজুয়েলার বিষয়ে যুক্তরাষ্ট্রের আসন্ন ব্যবস্থার বিষয়ে প্রতিবেদন সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেড়েছে। এই সময়ে ক্যারিবীয় অঞ্চলে সেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র।
দুইজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, নতুন পদক্ষেপের প্রথম অংশ হিসেবে মাদুরোর বিরুদ্ধে গোপন অভিযান হতে পারে। বিষয়টি সংবেদনশীল হওয়ায় রয়টার্সকে বক্তব্য দেওয়া চার কর্মকর্তার কেউই তাদের নাম প্রকাশ করতে চায়নি। জানতে চাইলে রয়টার্সকে হোয়াইট হাউসের দ্বারস্থ হতে বলেছে প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। অন্যদিকে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএ এই নিয়ে কোনো মন্তব্য করেনি। ট্রাম্প প্রশাসনের সিনিয়র এক কর্মকর্তা শনিবার ভেনেজুয়েলার বিষয়ে কোনো ব্যবস্থার সম্ভাবনাই নাকচ করেননি। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, ভেনেজুয়েলার মাদকে আমেরিকার বাজার সয়লাব হওয়ার রোধের পাশাপাশি দায়ীদের বিচার নিশ্চিত করতে প্রতিটি উপাদান ব্যবহারে প্রস্তুত প্রেসিডেন্ট ট্রাম্প। দুই কর্মকর্তা রয়টার্সকে বলেন, সম্ভাব্য যেসব ব্যবস্থার কথা ভাবা হচ্ছে তার মধ্যে মাদুরোকে উৎখাত একটি। তবে এই বিষয়ে জানতে চাইলে ভেনেজুয়েলার যোগাযোগ মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেননি। বৈশ্বিক উষ্ণায়নের জন্য আফ্রিকাকে চরম মূল্য দিতে হবে বলল গুতেরেস। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, বৈশ্বিক উষ্ণতার বৃদ্ধির জন্য ভূমিকা না রাখলেও আফ্রিকাকে এজন্য চরম মূল্য দিতে হবে বলে সতর্ক করেছেন। শনিবার বাইশ নভেম্বর দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে অনুষ্ঠিত জি টোয়েন্টি নেতাদের শীর্ষ সম্মেলনের প্রথম দিনে তিনি এই মন্তব্য করেন। গুতেরেস বলেন, বিশ্ব ইতিমধ্যে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে, ফলে সাময়িকভাবে এই সীমা অতিক্রম করে গেছে। এখন এটিকে যতটা সম্ভব ছোট, স্বল্প মেয়াদী ও নিরাপদ রাখতে হবে। মহাসচিব বলেন, যেভাবেই হোক ভয়াবহ পরিণতি আসবে। আরও তীব্র দাবদাহ, বন্যা, ঘূর্ণিঝড় ও খাদ্য সংকটের বিষয়ে সতর্ক করেন মহাসচিব। পাশাপাশি জলবায়ু সংকট মোকাবেলায় তহবিল বৃদ্ধির আহ্বান জানান তিনি। গুতেরেস জি টোয়েন্টি দেশগুলোর নেতৃত্ব ও সহায়তার উপর গুরুত্ব আরোপ করে বলেন, একটি সহনশীল বিশ্ব গড়তে অভিযোজন ঘাটতি দূর করা জরুরি, যা জলবায়ু ন্যায় বিচারের অন্যতম শর্ত। দুই হাজার ত্রিশ সালের মধ্যে তহবিল তিন গুণ করার লক্ষ্যে নির্ধারণের কথা বলেন জাতিসংঘ মহাসচিব।